আমার আজকের ছাদ থেকে সংগ্রহ সবজি সবুজ পুঁইশাক, লাল পুঁইশাক আর কিছু বেগুন। তো চলুন এখন ছাদে যাওয়া যাক। আমি এখন এখানে দেখতে পাচ্ছেন পুঁইশাক, এই পুঁইশাকের ডালগুলো এখন আমি কেটে নিব। ডাল অথবা ডাটা আমরা যেটাই বলি না কেন। অনেক বেশি পুঁইশাক, পুঁইশাকের ডালগুলো অনেক বেশি বাড়তেছে, অনেক বেশি বড় হয়ে গেছে। তো পুঁইশাকের ডাল যত বেশি কাটা যায় তত কিন্তু তার আরও বেশি ডালপালা মেলে। এজন্য করেই আপনারা যদি এরকম পুঁইশাক গাছ থাকে তার বেশি বেশি করে ডাল কাটবেন, দেখবেন তার হচ্ছে ডালপালা অনেক বেশি বেড়ে যাবে। আর যেহেতু ছাদের গাছ, টবের গাছ, টবে অল্প মাটি থাকে, এই জন্য করে আমি খুব বেশি বড় হতে দেই না। যখন ছোট থাকে তখনই এরকম ডালপালাগুলো কেটে তরকারি খেয়ে নেই। তা না হলে খুব যদি বেশি বড় করতে চাই তাহলে পুরো গাছটা পুষ্টি পাবে না। দেখেন এই গাছগুলো পানির অভাবে কেমন হয়ে গেছে, এই লাল পুঁইশাকগুলো। তো অবশ্যই আমার পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই আমার আজকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে। তো অবশ্যই আমার ভিডিওটি স্কিপ করে যাবেন না। আমার এক হাতে ফোন ছিল আর আরেক হাত দিয়ে আমি এগুলো কাটতেছিলাম, এই জন্য ক্যামেরা এক একবার এক এক দিকে হয়ে যাচ্ছিল। এই যে দেখেন এখানে অনেকগুলো পুঁইশাক হয়েছে, এগুলো আমি এখন কেটে নিব। অনেকগুলো ডাল অনেক বড় বড় হয়ে গেছে, আমি এগুলো বেশি বাড়তে দিব না। আর যত বেশি ছোট থাকবে গাছ, গাছ তত বেশি পুষ্টি পাবে। যত বড় করা যাবে গাছ ওভাবে পুষ্টি পাবে না। দেখেন এই গাছে কতগুলো আসছে বেগুন। ভিডিওটি অনেক বেশি বড় ছিল, তো এই জন্য আমি ভিডিওটি ফাস্ট করে দিয়েছি। এগুলো আমি এখন কেটে নিচ্ছি। এগুলো আজকে আমি উঠাবো ভেবেছি, এই জন্য হাতে কাঁচি নিয়েই এসেছি। ওই দেখেন আমার বালতিটা পুঁই শাকের ডাল দিয়ে ভরে গেছে। আসলে নিজেই ভিডিও করা, আবার নিজেই হচ্ছে এই কাজগুলো আমি করছি, এই জন্য ক্যামেরাটা এক একবার এক এক দিকে হয়ে যাচ্ছে। তো কেউ কিছু মনে করবেন না। যদি আরেকজন থাকতো ধরার মতো তাহলে অবশ্যই ভালো হতো। ঘাস ফুলগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। এগুলো এখন বালতিতে করে আমি নিচে নিয়ে আসলাম, আমার ঘরে নিয়ে আসলাম। এখন এগুলো আপনাদের আমি দেখাচ্ছি। তো আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।